কেমন জানাও সেরকম জানাতে অবশ্যই বলবা না আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন উপকার হতেছে সেটা অবশ্যই জানাবা খুবই সিম্পল তিনটা উপকরণ দিয়ে আজকে এটা বানাবো একটা কার্ডবোর্ড নিয়ে নিলাম আর দেখো ম্যাকরাম দড়ি আর গ্লুগান লাগবে আর পিছনে আমি একটু চালের বস্তা দিয়ে দিয়েছি যাতে এটা দেখতে সুন্দর লাগে পিছনটার কার্ডবোর্ড যে দেয়া সেটা বুঝতে না পারা যায় এরপরে খুবই ইজি এই যে ম্যাকরাম দড়িটা সুন্দর গান দিয়ে চার পাঁচটা লাগাবা প্রথমে মাঝখানটা তোমাদের সিলেক্ট করতে হবে না হলে কিন্তু এটা লাগাতে অনেক বেশি প্রবলেম হবে মাঝখানটা একবার সিলেক্ট করে নিয়ে তারপর সুন্দর এরকম রাউন্ড রাউন্ড করে গ্লুগানটা দিয়ে মেকরাম দড়িটা লাগিয়ে নিবা তারপরে এটা দেখবো ফুল একদম কমপ্লিট হয়ে গেছে এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে তাই না আর এখন এই দড়িগুলো দিয়ে সুন্দরভাবে চারপাশটা যেহেতু এটা একটা ট্রে বানাবো তাই ট্রেটার চারপাশটা বানাতে হবে আর এটা এটাও খুবই ইজি অ্যান্ড সিম্পল একদম সুন্দরভাবে গোল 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 করবা দুই পাশ থেকে করে নিয়ে আসবা তারপরে এনে তারপর গাম দিয়ে লাগিয়ে দেবা জাস্ট শেষ এখন তোমরা অনেকেই প্রশ্ন করবা এটা কি ইউজ করতে পারবা কিনা ভাই এটা ডেকোরের কাজে তোমরা ব্যবহার করতে পারবা চাইলে ইউজও করতে পারো কিন্তু এত সুন্দর জিনিসটি ইউজ না করে সুন্দরভাবে ঘর সাজানোর জন্য ব্যবহার করলে বেশি ভালো লাগবে এই যে দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে করে এটা বানাতে হবে এখন একসাথে অনেকগুলো বানিয়ে নিবা আমি মোট সাতটা বানিয়েছি তো শার্টটা এখন সুন্দর এটা চারপাশে লাগিয়ে দিতে হবে আর লাগিয়ে দিলেই শেষ তোমাদের চেয়ে রেডি আর এটা যদি তোমরা বাহির থেকে কিনতে যেতে তাহলে তোমাদের অনেকগুলো প্রাইস দিতে হতো আর যেহেতু আমাদের বৈশালী এখন মেকরাম পাওয়া যাইতেছে আর বিভিন্ন কালারের মেকরাম দড়ি পাওয়া যাইতেছে তোমরা চাইলে বিভিন্ন রকম হোম ডেকরের জিনিসপত্র বানাতে পারো আর তোমরা যদি চাও আমি আরও নতুন নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি সেটা অবশ্যই আমাকে অবশ্যই ইনবক্সে বলবা কমেন্টে বলবা যে আর কি কী তোমাদেরকে বানিয়ে দেখালে তোমরা খুশি হবে তো আমি চেষ্টা করবো তোমাদেরকে সেগুলো বানিয়ে দেখানোর জন্য তো এই যে দেখো আমরা দুই বোন মিলে এটা চার পাঁচটা সুন্দরভাবে লাগিয়ে ফেলছি দেখো কত সুন্দর হয়ে গেছে যেটা দেখতে এখন এটা তোমরা ঘরের একটা কর্নারে সুন্দরভাবে সাজাবা দেখবা এটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে আর খুবই ইজিলি বাসায় বসে অল্প একটু সময়ের মধ্যে তোমরা এটা বানিয়ে ফেলতে পারবা আর নিচে দেখো এই যে কার্ডবোর্ডটা একটু দেখা যাচ্ছে সেই জন্য নিচ থেকে আবার সুন্দরভাবে তুবা ম্যাকরাম দইটা এভাবে করে লাগিয়ে দিচ্ছে যাতে জিনিসটা খুবই সুন্দর লাগে এই যে এত সুন্দর একটা ভিডিও বানালাম ভিডিওটা তো সুন্দর বানালাম এখন লুকটা তো সুন্দর দেখানোর জন্য আরেকটু করতে হবে এই যে আমার পাখিটা সেটা বারোটা বাজাই দিয়েছে ভিডিওর বারোটা তো তারপর আবার সুন্দরভাবে একটু ক্লিপটা নিলাম এই যে দেখো দেখতে কত বেশি সুন্দর লাগতেছে কেউ বুঝতেই পারবে না যে তোমরা এটা বাসায় বসে বানাইছো আর খুবই ইজিলি বানাইছো তো আমার ভিডিওটা